আমার মনে হয় আগেরকার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং বর্তমানের মধ্যে একটা কম্পিটিশন লেগে যাচ্ছে, কে আবল তাবল বেশি বলতে পারে। মাকাল ফল হিসেবে নিজেকে কেউ যদি উত্থাপিত করেন, আমাদের কি বলার রয়েছে? Fact of the matter is, যদি কোনো খুনে মামলায় যদি ট্রায়াল সম্পন্ন হয়ে যায়, বিচার হয়ে যায়, আইনের কোনো প্রভিশন নেই এই কেস রিওপেন করা। মুখ্যমন্ত্রী কেন বললেন, উনি ভালোভাবে বলতে পারবেন। সরকারি আপনার আমার জনগণের টাকা খরচা করে আমরা অ্যাডভোকেট জেনারেল রয়েছে, ল সেক্রেটারি রয়েছে, গভর্নমেন্ট অ্যাডভোকেট রয়েছে, পাবলিক প্রসিকিউটর রয়েছে। উনি ওনাদের অ্যাডভাইস নিয়ে মুখটা খুলতেন ভালো হতো। আইন দপ্তরের মন্ত্রীও বটে উনি। এই সমস্ত কথাবার্তা নিজেকে হালকা করেছে। আসল কথা কি জানেন তো? কাদের বিরুদ্ধে খুলবেন? যারা খুনের সাথে জড়িত, হয়তো বেকসুর খালাস হয়ে গেছে সাক্ষ্য প্রমাণের অভাবে, এরা তো এখন বিজেপির অ্যাসেট, বিজেপির সম্পদ হচ্ছে এরা। বিভিন্ন পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে, বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন জায়গায় সাংগঠনিক পোস্টে, সাংবিধানিক পোস্টে এরাই তো বহাল তবিয়তে। তো মুখ্যমন্ত্রী কেন বললেন? তাদের অন্তর্কলহ এমন জায়গায় এসে ঠেকেছে, এই সমস্ত হুমকি টুমকি না দিলে তো দলের শৃঙ্খলাটা তো, মানে বিশৃঙ্খলতাতে পরিচয় দিচ্ছেন প্রতি পদে পদে। কাজে এই সমস্ত বুলেটিন উনি ছাড়ছেন। কি বলার আছে? আবল তাবল বলার কম্পিটিশনে উনি অবতীর্ণ হয়েছেন। বলতে থাকুক, মানুষ হাসছে, মানুষ বোঝে, শিক্ষিত সমাজ বোঝে। আর এই বেশি আর কি বলবো? আসলে আমি এত 21টা দপ্তরের দায়িত্ব, 21টা দপ্তরের দায়িত্ব, বলছে মেডিকেল হাব হবে, বলছে এডুকেশন হাব হবে, মানুষ বিনা চিকিৎসা মারা যাচ্ছে।